আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং উন্নত মানের একটি নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আপনাদের সামনে যে মাছটি নিয়ে কথা বলবো সেই মাছটি হলো অরিজিনাল মনোসেক্স সিপি তেলাপিয়া মাছ। তো আপনারা যারা অরিজিনাল সিপি মনোসেক্স তেলাপিয়া মাছ খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ও লাভজনক মাছ চাষের মধ্যে মনোসেক্স সিপি তেলাপিয়া মাছ অন্যতম। দ্রুত বৃদ্ধি, কম সময়ের মধ্যে বাজারজাতকরণ এবং সারা বছর ভালো চাহিদার কারণে এই মাছ চাষে আগ্রহ দিন দিন বেড়েই চলছে। তবে কাঙ্ক্ষিত উৎপাদন ও লাভ নিশ্চিত করতে হলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো উন্নত মানের মনোসেক্স সিপি তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করা। মনোসেক্স সিপি তেলাপিয়া মূলত পুরুষ মাছ হওয়ায় এরা দ্রুত বৃদ্ধি পায় এবং অনাকাঙ্ক্ষিত বংশবিস্তার হয় না, ফলে পুকুরে খাবারের অপচয় কম হয় এবং মাছের আকার সমানভাবে বড় হয়। আমাদের খামারে সরবরাহকৃত মনোসেক্স সিপি তেলাপিয়া পোনাগুলো আন্তর্জাতিক মানসম্মত সিপি ব্রুড ফিশ থেকে সংগ্রহ করা এবং সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে উৎপাদিত। আমাদের হ্যাচারির উৎপাদিত পোনাগুলো সম্পূর্ণ রোগমুক্ত, সবল এবং সক্রিয়। পুকুরে ছাড়ার পর পরিবেশের সঙ্গে খুব দ্রুত খাপ খাইয়ে নেয় এবং অল্প সময়ের মধ্যেই আশানুরূপ ফল পাওয়া যায়। সঠিক খাদ্য ও পরিচর্যা নিশ্চিত করলে এই মাছ থেকে ৫ মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন এবং এই মাছগুলো অত্যন্ত চাহিদা সম্পন্ন হয়, বাজারে এর মূল্য অনেক বেশি। প্রিয় ভিউয়ার্স, মনোসেক্স সিপি তেলাপিয়া মাছ পুকুর, ঘের, কাঁচা বা Biofloc পদ্ধতিতেও চাষ করা যায়। স্বল্প জায়গায় ও তুলনামূলক কম খরচেই এই মাছগুলো চাষ করতে পারেন। একজন মাছ চাষি সহজেই লাভবান হতে হলে এই সিপি মাছ চাষ অত্যন্ত জনপ্রিয় এবং খুবই লাভজনক একটি মাছ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা খুব দ্রুত সময়ে অল্প সময়ের মধ্যেই অধিক টাকা আয় করতে চাইলে এই মাছটি চাষ করতে পারেন। এই মাছ চাষ করলে আপনারা খুব দ্রুত সময়েই লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।